কার আদর্শে আওয়ামী লীগটা করেন?
Sheikh hasina কোনো দিনও অপরাধী না। শেখ হাসিনার পতন একমাত্র হয়েছে শুধু খালি এমপি মন্ত্রীদের কারণে, কিন্তু সাধারণ ভোটার যারা, আমরা যারা সাধারণ কর্মী, যারা ভোটার, আমরা কিন্তু চুপ। কেন চুপ? রাঘব বোয়াল আগে থাকে, আমরা পিছে থাকি। কেননা সাধারণ ভোটাররা কিন্তু একদম ফুল জিম্মি কিন্তু তাদের কাছে, চেয়ারম্যান, মেম্বার, এমপি। যে বরাদ্দগুলো এমপির মাধ্যমে আসছে ওইসব বরাদ্দগুলো তারা জায়গা মতো কাজ করে নাই, তার কারণেই আমাদের এই বর্তমান শেখ হাসিনার অপরাধ। তার শুধু একটাই অপরাধ, যদি সে একমাত্র এই মনিটর করতে পারতো, সকল নেতা কর্মীদেরকে নিয়ে যদি মনিটর করতে পারতো যে আজকে আমার ওই জায়গায় এত কোটি টাকার কাজ, ওইটা ঠিকমতো হয়েছে কিনা, আজকে ওই জায়গায় আমার এত কোটি টাকার কাজ, এটা ঠিকমতো হয়েছে কিনা, যদি Sheikh hasina এগুলো মনিটর করতো ঠিকমতো, তাহলে কিন্তু Sheikh hasina আজকে এই বাংলাদেশ ছেড়ে কিন্তু পলান লাগতো না। আওয়ামী লীগ একদিন এই বাংলার জমিনে মাথা গজে দাঁড়াবে ইনশাল্লাহ, একদিন, আজকে না হোক কালকে হোক। আমি একজন সাধারণ শ্রমিক, ড্রাইভার, কেন দাঁড়াবে? সারা বাংলাদেশে যে কাজগুলা করছে অনেকে দেখে না, অনেকে কিন্তু জায়গায় বসে থাকে। এই যেমন মনে করেন আমরা সারা বাংলাদেশে গাড়ি চালাই, আপনি দেখেন যমুনা সেতুর পরে যে রাস্তাগুলো নিচে অত্যন্ত আধুনিক রাস্তা। আমি ঢাকা চাঁদপুর গাড়ি চালাই, সারা বাংলাদেশের উন্নয়ন হয়েছে, সারা বাংলাদেশের উন্নয়ন হয়েছে। আমি মনে করি যে শেখ হাসিনার কোনো গণহত্যার কিন্তু অর্ডার কিন্তু তার ছিল না। আমি সাধারণ নাগরিক হিসেবে মনে করি এটাই যে এই গণহত্যার পিছনে একমাত্র যারা, যাদের কাছে অস্ত্র ছিল তারাই করছে গণহত্যা। তারা নিজের থেকে এগুলা করছে, নিজের জান বাঁচানোর জন্য এগুলা করছে। তারা নিজের জানকে বাঁচানোর জন্য যখন দেখছে যে ছাত্র জনতা তাদের উপরে ঝাঁপাই পড়ছে, তারা তখন কিছু গুলি বর্ষণ করছে নিজে বাঁচানোর জন্য। আমি বলতেছি সারা বাংলাদেশে যে উন্নয়ন করছে Sheikh hasina, এই উন্নয়ন আর 100 বছর হলো এই উন্নয়ন আর বাংলাদেশে হবে না, এই উন্নয়ন বাংলাদেশে হবে না। আপনি এখনো দেখেন সারা বাংলাদেশে একটা জরিপ করে দেখেন, এখনো কিন্তু আওয়ামী লীগ অনেক এগিয়ে আছে, অনেক এগিয়ে আছে ইনশাআল্লাহ। এখন আমি যদি একটা আওয়ামী লীগের পক্ষে যদি কোনো কিছু ছাড়ি, কেউ আমাকে গালি দিবে, কেউ আবার আমাকে বাহাবা দিবে, কেউ কমেন্টে লিখবে হ্যাঁ ধন্যবাদ মাসুম ভাই ধন্যবাদ, কিন্তু ওনার সাথে যারা ছিল তারা রাঘববোয়াল, তারা ডাকাত, তারাই হইল মেন এই শেখ হাসিনার পতনের একমাত্র মূল হলো তারা। তারা এই বাংলার জমিনে যেন না আসতে পারে, এটা আমার অনুরোধ। যদি কোনো একদিন Sheikh hasina আসে এরকম আপনার সামনে, আপনার সাংবাদিকের সামনে আমি এরকম বক্তব্য দেব, যদি কোনো একদিন Sheikh hasina আল্লাহ যদি আসে, যদিও আমরা কেন্দ্রে নাও যাইতাম পারি, একটা আলগা নৌকা বানাইয়া ওইটার উপরে নৌকা ছিল মারবো খালি গেল, তারপরও আমরা অন্য কারো করে ভোট দেবো না, কারো করে ভোট দেবো না। যেদিন আমাদের নেত্রী আমাদেরকে অর্ডার দিবে, যেদিন আমাদের নেত্রী আমাদেরকে
কার আদর্শে আওয়ামী লীগটা করেন?
শেখ মুজিবুর রহমান, উনিও দেশের জন্য অনেক কিছু করেছে, জেল কেটেছে, ওনাকেও সম্মান করি, শ্রদ্ধা করি। ওনার পরিপ্রেক্ষিতেই আমরা আজকে এই রাজনীতি আওয়ামী লীগ করি। বঙ্গবন্ধু শেখ মুজিব আমি তো দেখি নাই, তারপরও বঙ্গবন্ধু শেখ মুজিব যে ইতিহাসগুলা আমরা মানুষের কাছে শুনছি, মুরব্বীদের কাছে শুনছি, যেমন মুক্তিযোদ্ধা, হ্যাঁ ওদেরকে সম্মান করি, যেমন।